Hello viewers, Assalamualaikum। চলে আসলাম Falak Angel YouTube channel থেকে। আমি নূর মোহাম্মদ সৈকত। বরাবর সবসময় মতো নোহা জিপসামের যে আপডেট যে ভিডিওগুলো দিয়ে থাকি অল টাইম, আমি আজকে নিয়ে আসছি আপনাদের রেডিমেড কমপ্লিট করা ফ্ল্যাটের একটা কাজ। এবং এই ফ্ল্যাটের এভরিথিং হোম ইন্টেরিয়র শুরু করে যা দেখতেছেন এখানে যা দেখাবো সব কিন্তু আমাদের নোহা জিপসামের থেকে কাজটা কমপ্লিট করা। তো কাঠ থেকে শুরু করে এভরিথিং ফুল। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এরকম কাজগুলো নোহা জিপসামের থেকে করাই নিতে পারেন। বেলাল হোসেন ফোন নাম্বার এখানে ম্যানেজার নাম্বার দেওয়া আছে। আর ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভিউয়ার্স, আমি ফার্স্টে আগে আপনাদের একটা বেডরুম নিয়ে আসলাম। এটাও একটা ওয়ালের মাঝখান থেকে এখানে একটা আমরা আলমারি করে দেওয়া হয়েছে, এখানে খুব সুন্দর ডিজাইন দিয়ে, এবং এখানে মিরর গ্লাস দিয়ে বসানো হয়েছে। আলমারিটা একবার আপনাদের একটু খুলে দেখাই।
আমরা কি করতে পারি টেবিলে?
দেখুন ভিউয়ার্স, এই আলমারিটা খুব সুন্দর, ভিতরে তাকগুলো রাখা হয়েছে, দুই পাশে ওয়াল, ওয়ালের মাঝখান থেকে এটা কাঠ দিয়ে তৈরি করা। ড্র অলরেডি। ভিউয়ার্স, এই বেডরুমটা খুবই সুন্দর ডিজাইনের উপরে কমপ্লিট করা হয়েছে। এই যে মিররের গ্লাস দিয়ে যে ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে, এবং উপরে আমাদের জিপসামের যে কাজটা করা হয়েছে নোহা জিপসামের, দেখুন ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি। হার্ড লাভের মধ্যে খুবই সুন্দর
এটা মাস্টার বেড।
মাস্টার বেড যেটা কি বলা হয়। এবং এটা আপনার যে কালারিং লাইট, এটা রিমোট কন্ট্রোল দিয়ে আপনি এখান থেকে হাতে কন্ট্রোলিং করতে পারবেন। মাস্টার বেড, এটা রঙের কাজ কিছু বাকি আছে, এখনো কমপ্লিট করা হয়নি।
তোমার আমি উপরে গুলশান নিয়ে যাবো না, মেন বেড নিয়েছি আর
এটা মাস্টার বেডে আপনাদের আমি একটা দেখাই দিলাম।
হ্যাঁ, যাইবে
তারপর চলে যাব ড্রয়িং রুমের স্পেসটা, ডাইনিং স্পেস।
গুলশান নামাই দিয়ে পারবে না। না, এই যে কটা ক্লিপ লাগে রান্না করে ছোট ছোট কাজ করে।
আজকে ভাই দেরি হয়েছে বুঝলেন। আচ্ছা বাস লইয়া দেরি হয়েছে। আজ দেখলাম আপনার আলিফ মোহাম্মদ বাস কি আপনার ইয়া যায় ডেমরা যায়।
এবং এখানে একটা ওয়াশরুম আছে, ওয়াশরুমটা আমি দেখাই দিই। আর ওয়াশরুমের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইনের আপনার এটাকে কি বলা হয়
কত মাথা উঠে তো ঘুরে আইছে।
এটা দেখা যাবে।
কি করবো
বাথটাব আছে, যেটাকে এটাকে এখানে আপনার ওয়াশ শাওয়ারটা খুব সুন্দর। এখানে বাইরের থেকে মেবি এটা নেওয়া,
আপনারা একটা যন্ত্রণা করেন, সব বন্ধ করে দেন, যান সব বন্ধ করে দেন।
আমাদের এখানে বা দেশেও পাওয়া যায় এটা। এখানে আপনার এখানে ডিজিটাল মিটার দেওয়া আছে, ডিজিটাল সুইচ দেওয়া আছে।
এটা অর্ডার দেখে কি করবি?
একটা দুইটা তিনটা 300 টাকা দিয়ে ভাই।
3 টাকা আছে, 12টা।
গোসল করার জন্য ভিউয়ার্স। এখানে গরম ঠান্ডা দুইটাই পানি বের হবে, শাওয়ার আছে।
1, 2, 3, 4।
ভিউয়ার্স, এখন আমি বেডরুম থেকে বের হচ্ছি। বের হওয়ার একটু বাইরে থেকে উপরে যেটুকু আছে অতটুকু আমাদের কাজটা দেখিয়ে দিচ্ছি জিপসামের। আরেকটা বেডরুমে চলে এখানে আছে, আমি আপনাদের বেডরুমের জন্য আরেকটা ভিডিও কিন্তু অলরেডি করা আছে, আরও দুইটা ভিডিও দেওয়া আছে বেডরুমে, সেগুলো ডিসক্রিপশন বক্সে দেখে আসবেন। এই বেডরুমে আমাদের রঙগুলো করা হয়নি জিপসামের কাজগুলো কমপ্লিট করা হয়ে গেছে, খালি রঙগুলো ডিজাইনগুলো বাকি, ডিজাইনটা একটু ভিন্ন ডিজাইনের বর্ডারের। এবার চলে যাচ্ছি আপনাদেরকে নিয়ে ভিউয়ার্স ড্রয়িং রুমের স্পেসটা দেখাবো। ড্রয়িং রুম, এটা হলো ড্রয়িং রুম, পুরোটা আপনার সেগুন কাঠের উপরে করা। আর এই যে জিপসামের এখানে গোল জিপসামের উপরে যে এটা উপরটা কাঠ দিয়ে কিন্তু করা। ভিউয়ার্স, এখানে যে ভীমটা ছিল উপরে কাঠ দিয়ে ঢেকে দেওয়ার কারণে খুব সুন্দর হয়েছে ড্রয়িং রুমটা। এবং একটা টিভির সেট আছে, আমি দেখাচ্ছি এখানে। এবং এখানেও কালারিং কিন্তু এভাবে লাইটিং হবে ভিউয়ার্স। ভিউয়ার্স দেখুন, সুন্দর একটা ক্যাবিনেট তৈরি করা হয়েছে। এটা কিন্তু নোহা জিপসামের এবং আলাদা এই যে নিচে কিন্তু কালারগুলো এগুলো আলাদাভাবে স্প্রে রং করা, নাকি এটা কি রং?
এগুলো কিন্তু কালার কালার করা হয়েছে আলাদা আলাদা।
এটা
এটা স্প্রে।
স্প্রে রং এবং এগুলো আলাদা কালার। এবং এটা টিভির কেবিনেট, গোল রাউন্ড যে সেটটা, এটা কিন্তু টিভির ক্যাবিনেটটা, এটা ড্রয়িং রুমের স্পেসটা। এবং এভাবে আপনি কিন্তু উপরে যে ডেকোরেশনটা করা হয়েছে জিপসামের ভিউয়ার্স, কালারিং লাইটিং, এভাবে চারোদিক দিয়ে লাইটিং এবং স্পট লাইট বসবে, ছোট ছোট গোল ফাঁকাগুলোতে স্পট লাইট বসবে, তখন আরও সুন্দর হবে। এটা যখন পুরোটা কমপ্লিট হবে তখন আমি কিন্তু আপনাদেরকে ভিডিওটা আবার নিয়ে দেখাবো। তো এখন আবার দেখাই দিচ্ছি আমাদের নোহা জিপসামের, যদি আপনারা কেউ কাজ দিতে চান, করাতে চান, তা কাজ করে নিতে পারেন। ভিউয়ার্স, এটা হলো ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসে একটা আপনার ছোট্টখাটোর মধ্যে রয়েছে, দেখাচ্ছি। এবং এখানে যা দেখতেছেন ভিউয়ার্স, এভরিথিং ফুল কমপ্লিট করা হয়েছে কাজটা আমাদের নোহা জিপসাম ডেকোরেশনের উপর দিয়ে। এখানে কিচেন ক্যাবিনেটটাও কিন্তু আমাদের নোহা জিপসাম ডেকোরেশনে কমপ্লিট করা হয়েছে কাজটা। চারটা বেডরুম আছে, চারটা বেডরুমের যে জিপসামের ডেকোরেশন বলেন, তারপর এই কাঠগুলো কিন্তু ভিউয়ার্স এরকম রংটা কিন্তু আপনার ন্যাচারাল এরকম রং পাওয়া যায় না কাঠের। এই কাঠটা সেম এ আসে, তারপরে কিন্তু এটাকে রং করা হয়, স্প্রে রং যেটা করা হয় এটি দিয়েই করানো।
ডাইনিং স্পেসে 6 ফিটের একটা সিলিং বসানো হয়েছে। এটাতেও কিন্তু ওইরকম কালারিং লাইট বের হচ্ছে, দেওয়া আছে কালারিং লাইট। আর এটা আপনার বেডরুমগুলো ভিউয়ার্স, বেডরুমগুলো আমি আবার দেখাই দিচ্ছি আরেকবার।
কাজ কোথায় সেটা বলছেন?
বেডরুমগুলো দেখাই দিলাম একবার। আমি বেডরুমের জন্য কিন্তু ভিডিও দেওয়া আছে আরও। আর মাস্টার বেডরুম দিয়ে আমি কিন্তু এটা শুরু করলাম। আর ভিউয়ার্স, এইটা কাজ চলতেছে হলো কোথায়?
এটা হচ্ছে বাসাবো নদী,
বাসাবো নন্দীপাড়া।
বাসাবো।
ভিউয়ার্স, এটা কিন্তু বাসাবো নন্দীপাড়াতে কাজ চলতেছে আমাদের।
এটা
কি বলে সিকিউরিটি।
শেখের শেখের জায়গা
এটা ওই 1 ইঞ্চি প্রেশার দেন, 1 ইঞ্চি
ও আচ্ছা, স্পটলাইট একটা জ্বলাই দেখায় আপনাদের। এই স্পটলাইট এরকম জ্বলতেছে দেখুন। এখানে যখন একটা লাগানো হয়েছে, এটা স্যাম্পল আপনাদের দেখানোর জন্য এটা আমার লাগানো হয়েছে। ভিউয়ার্স, যখন আপনাদের কমপ্লিট করা হবে, আপনারা চাইলে ইন্টেরিয়রে এরকম পুরো কাজটা আমাদের দিতে পারেন নোহা জিপসামরে। নোহা জিপসামরে দিলে আপনারা কাঠের থেকে শুরু করে সব কাজে আপনার সাশ্রয় মূল্য এবং প্রাইস দেখে নিয়ে শুনেই দিবেন, কারণ এখানে প্রাইস ওরকম কম্পিটিশন মার্কেট, এখন প্রাইসে কেউ চাইলেও বেশি নিতে পারবে না। তো তাই ভিউয়ার্স, আমি বলবো যে আপনারা চাইলে এরকম সুন্দর ডিজাইনের কাজ আপনাদের ইচ্ছা মতো ডিজাইনের কাজ আপনারা আমাদেরকে দিতে পারেন। এই নোহা জিপসাম আমাদের কমপ্লিট করে দিবে কাজগুলো সব। এটা কিন্তু রং করা হলে তখন আরও সুন্দর লাগবে। এখনও কিন্তু ভিউয়ার্স পুরোটা কমপ্লিট করা হয়নি, কমপ্লিট করা হোক তারপরে এটা আবার ভিডিওটা আপনাদেরকে দেখাবো। আমি আপনাদের এই মাস্টার বেডরুম থেকে নিয়ে কিন্তু শুরু করা হয়েছিল। এই যে হার্ট শেপটা তখন লাইটিং অবস্থায় ছিল, এখন লাইটিং ছাড়া দেখাচ্ছে।
দিনের বাকি
এটা লাইটিং ছাড়া দেখাচ্ছে এটা। তাই ফার্স্টে প্রথম থেকে ভিডিওটা দেখলে আপনার এটা কিন্তু লাইটিং দেওয়া আছে, লাইট পাবেন।
না না লাগানো
আর ভিউয়ার্স, এরকম সুন্দর সুন্দর ডিজাইনের যদি আপনারা চান, সুন্দর সুন্দর ডিজাইনের কাজ করাইতে চাইলে নোহা জিপসাম ডেকোরেশন থেকে কাজ করে নিতে পারেন। খুব সুন্দর ডিজাইন এবং রাতে এটা লাইটিংয়ে আরও সুন্দর লাগবে।
আমি বলছি রেট তুললে লেখেন, রেট তুললাম।
এখন তো দেখতে পাচ্ছেন কীরকম আলো, খুব সুন্দর দিনের বেলা, এটা রাতে আরও খুব সুন্দর লাগবে। এবং স্পেসের গেটের বাইরে হয়ে কিন্তু ভিউয়ার্স টুকটাক যতটুকু ফাঁকা স্পেস আছে সব কিছু কিন্তু জিপসাম দিয়ে কমপ্লিট করা কাজ করা হয়েছে আমাদের নোহা জিপসামের। আর এখান থেকে বেশ বড় বেডরুমগুলো ভিউয়ার্স, সাইজগুলো আপনারা চাইলে আমার আরও ভিডিও আছে সেখানে দেখে আসতে পারেন। এই জানালার যে পর্দা লাগানোর জন্য পর্দারও ডিজাইনের কিন্তু আমাদের একটা ইয়ে আছে, আপনার কি বলা হয় জিপসাম ডেকোরেশন আছে, যেটা জানালাতে আপনারা ইউজ করতে পারেন চাইলে। সেটার জন্য আপনার পর্দাগুলো ঢেকে যাবে, দেখা যাবে না। সেটার ভিডিও দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, আপনারা চাইলে দেখে আসবেন ওখান থেকে।
আর এগুলো যখন ভিউয়ার্স রং করা হবে তখন জিনিসটা আরও সুন্দর ফুটে আসবে। এই একটা 56 ইঞ্চি এটা সিলিং, ফ্যানের সিলিং দেওয়া আছে এগুলো। আর রংটা কালারটা চয়েস করা হবে ভিউয়ার্স আপনাদের উপর ডিপেন্ড করবে রঙগুলো। ভিউয়ার্স আমি ডাইনিং স্পেস এবং ড্রয়িং রুম দুইটাই সবগুলো দেখাই দিলাম, এবং কিচেন থেকে শুরু করে এভরিথিং পুরো কাজটাই কমপ্লিট আমাদের নোহা জিপসামের। আর ভিউয়ার্স আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা আমি শেষ করতে যাচ্ছি, তার আগে আর একটু বলে নিই ভিউয়ার্স, জিপসাম ডেকোরেশন মূল এতক্ষণ আমার বকবক করার মূল কারণ হলো আপনারা এখানে কন্টিনিউ আমাদেরকে ভিডিওটা পাবেন আপডেট, এবং জিপসামকে আপনারা কাজ দিতে পারেন, তারা অভিজ্ঞতা সহকারে তারা কাজ করে থাকে এবং 12 বছর ধরে তারা এই বিজনেস করে আসতেছে। তো ভিউয়ার্স আমি আর ভিডিও দিচ্ছি হয়তো 3-4 মাস ধরে, কিন্তু তারা বিজনেস করে আসতেছে 12 বছর ধরে, তাদের অভিজ্ঞতা অনেক। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আবার বলে দিচ্ছি লাইক আর কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।